Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone-এর এক নতুন ভিডিও তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটি কোনো রকম টিউটোরিয়াল দেখাবো না তোমাদের, তোমাদের সঙ্গে কিছু কমেন্টের উত্তর শেয়ার করব। অনেকে আছো তোমরা আমাকে রোজই কিছু না কিছু কমেন্ট করো, কিন্তু আমার সত্যি এত কাজের চাপের জন্য আমি সে সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে উঠতে পারি না। তো ভাবলাম একটা ছোটো করে ভিডিওই করে নিই, যেখানে তোমাদের সমস্ত যে কোশ্চেন আছে তার অ্যান্সারগুলো আমি দিতে পারি। তো চলো শুরু করি আজকের ভিডিও। একটা একটা করে কমেন্ট পড়বো আর ইনস্ট্যান্ট তোমাদের উত্তর দেব। রিমা খাতুন বলে কেউ একজন আমাকে কমেন্ট করেছো যে আমি কি অনলাইনে শেখাই? না, আমি অনলাইনে কোনো রকম ক্লাস করাই না, আমি যা করাই অফলাইনেই ক্লাস করাই। একটা কে ডেস কেডি সামথিং কিছু একটা খুব সুন্দর করে বুঝিয়েছে দি ভাই, thank you, thank you ভিডিওটি দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আমি চেষ্টা করি আমি যেটুকুনি জানি আমি সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। একটু আশেপাশে নয়েজ আসলে পর তোমরা একটু সেটাকে একটু মানিয়ে নাও, কিছু করার নেই আমার, কারণ আমার এই টাইম ছাড়া শ্যুট করার সত্যি সময় নেই। কারণ এরপর যদি আমি পার্লার ওপেন করে ফেলি আমার আর সময় হবে না তোমাদের সঙ্গে শ্যুট করার মতো, মানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, ভিডিও তৈরি করার জন্য মতো। তো যাই হোক, এর পরের কমেন্টে চলে আসি। পাপিয়া মান্না কমেন্ট করেছো যে প্লিজ কেরাটিন ট্রিটমেন্টের ফুল ভিডিও দিও। অবশ্যই চেষ্টা করব কেরাটিন ট্রিটমেন্টের ফুল ভিডিও দেওয়ার। শর্ট ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, যদি না দেখে থাকো চ্যানেলে চলে যেয়ে শর্টসে দেখে নাও। কেরাটিনের ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর পরের কমেন্টে চলে যাই। হ্যাঁ, সুমাইয়া খাতুন কমেন্ট করেছো, একটা স্ট্রেটনিং এর ভিডিওর নিচে দেখছি তুমি কমেন্ট করেছো, দিদি সেকেন্ড ক্রিমটা কি না লাগালেও চলবে? না, সেকেন্ড ক্রিমটা না লাগালে চলবে না। একটা স্ট্রেটনিং এর যে প্রসেস তোমাদেরকে বলে দিই, স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস তোমাদের ফলো করতেই হবে। যেমন শ্যাম্পুটাও ইম্পর্টেন্ট, যেমন কুল ড্রাইটাও ইম্পর্টেন্ট, যেমন ফার্স্ট ক্রিমটাও ইম্পর্টেন্ট, সেরকম সেকেন্ড ক্রিমটাও কিন্তু ইম্পর্টেন্ট। কিছু করার নেই, সেকেন্ড ক্রিমটাও তোমাদের লাগাতেই হবে। ফার্স্ট ক্রিমও লাগবে, সেকেন্ড ক্রিমও লাগবে, ইভেন ওয়াশের পরে সিরামটাও কিন্তু লাগবে। যে কটা প্রোডাক্ট আমি তোমাদেরকে দেখাই সব কটা প্রোডাক্টই লাগবে। আর যদি ফার্স্ট ক্রিমটা দিয়ে তো চুলের বন্ডটা ভাঙে, সেকেন্ড ক্রিমটা দিয়ে লক করে, যদি আমি ক্রিমটা দিয়ে লকই না করলাম হেয়ার, তাহলে কিভাবে সেটাকে আমি পার্মানেন্ট স্ট্রেটনিংয়ে নিয়ে যাবো? সেটা আবার জল দিলে আবার নর্মাল যেরকম চুল সেরকমই হয়ে যাবে, তাই না? তো সেকেন্ড ক্রিমটা কিন্তু অবশ্যই লাগবে। আর এরপর সাহিনা পারভিন বলে একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার পার্লারটা কোথায়? আমি আগেও তোমাদের অনেককে বলেছি আমার ভিডিও তোমার পার্লার কোথায়, তবু আর একবার বলে দিচ্ছি। আমার পার্লারটা হলো হাওড়া আন্দুলে। হাওড়া স্টেশন থেকে আর কি ট্রেন ধরে সাঁতরাগাছির দিকে যে সমস্ত ট্রেনগুলো, ট্রেন ধরে নামতে হবে তোমাদের আন্দুল স্টেশন, সেখান থেকে কিন্তু একটুখানি হাওড়া আন্দুলে হলো আমার পার্লার। তো এরপর দেখি আর একজন কি কমেন্ট করেছে, মামনি ব্লগস বলে কেউ একজন কমেন্ট করেছে, ম্যাম স্ট্রেটনিং করিয়া স্পা করিয়া স্টিম দেন যাবে? মানে হ্যাঁ, স্ট্রেটনিং করিয়ে স্পা করে কি স্টিম দেওয়া যাবে? না, সেটা ডিপেন্ড করবে তোমাদেরকে কতদিন আগে তুমি স্ট্রেটনিং করেছো তার উপরে। অ্যাকচুয়ালি আমরা 6 মাস কোনো রকম হিট কিছু ইউজ করতে কিন্তু পারবো না। এবার যদি তোমার 6 মাস হয়ে যায় থাকে হেয়ার স্ট্রেটনিং করা, সেক্ষেত্রে স্পায়ের সময় কিন্তু তুমি 2 মিনিট কি 4 মিনিট স্টিমটা দিতে পারবে। কিন্তু যদি তোমার সদ্য স্ট্রেটনিং করা থাকে, 1 মাস হয়েছে বা 2 মাস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম স্টিম দেওয়া যাবে না, কোনো রকম গরম কিচ্ছু ইউজ করা কিন্তু হেয়ারে যাবে না, সেখান থেকে হেয়ারটা কিন্তু ড্যামেজ হওয়া স্টার্ট করবে। তো এরপর একজন কমেন্ট করেছো নিঝুম নেয়ামিন, আচ্ছা দিদি প্লিজ একটু হেল্প করো, আমার স্ট্রেটনারের পাওয়ার 450 থেকে 800 পর্যন্ত, এখন আমি বুঝতে পারছি না পাওয়ার কতর মধ্যে রাখবো। তোমার কমেন্টটা শুনে বা তোমার নামটা শুনে আমার যাদের মনে হচ্ছে হয়তো তুমি বাংলাদেশ থেকে দেখছো ভিডিওটি। তো দেখো বাংলাদেশের মেশিনারি আর ইন্ডিয়ার মেশিনারির মধ্যে তো কিছু পার্থক্য থাকে টেম্পারেচারের। তো আমাদের ইন্ডিয়াতে খুব একটা কিন্তু এই 450 থেকে 800 পর্যন্ত টেম্পারেচার পাওয়া যায় না। আমাদের এখানে 160, 180, 200, 220 এরকম থাকে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিয়েছি যাদের নর্মাল হেয়ার তাদের কিন্তু 180 থেকে 200-র মধ্যে রাখবে, আর যাদের এক্সট্রিম কার্লি হেয়ার তাদেরও 200 থেকে 220-র মধ্যে রাখবে, 20 বা 30-এর মধ্যে রাখবে। এবার তোমার এখানে মেশিনে কি মেশিন, কত, কেন এই পাওয়ার আমি কিন্তু সঠিক বুঝতে পারলাম না। চলে আসি এরপর নেক্সট কমেন্টে। আর একজন সুপ্রিয়া চক্রবর্তী জিজ্ঞেস করেছো আমাকে যে আমার পার্লার কোথায়, বলেই দিলাম হাওড়া আন্দুলে। মিমি দাশগুপ্ত কমেন্ট করেছো, দিদি কোন কোন ফেসিয়ালে কোন স্কিনে, এজের স্কিনে কোন কোন ফেসিয়াল ভালো যায়? এজের স্কিনে সবসময় জন্য চেষ্টা করবে অ্যান্টি রিঙ্কেল যে ধরনের ফেসিয়াল হয়, যেমন ওয়াইন ফেসিয়াল, যেমন ফ্রুট ফেসিয়াল, যেমন পাপায়া ফেসিয়াল, বা যেমন যদি ফেয়ারনেস স্কিন টোন হয় কিন্তু একটু বয়স্ক, সেক্ষেত্রে গোল্ড ফেসিয়াল, এই ধরনের ফেসিয়াল কিন্তু এজের স্কিনে খুব ভালো যায়। আর সব থেকে ভালো যায় ওয়াইন ফেসিয়াল। ওয়াইন ফেসিয়াল কিন্তু এজ স্কিনে খুব ভালো যায়। আমি অমিতা গোড়ে, দিদি আরও ভিডিও দাও, খুব হেল্প হয়, thank you. আর তুমি আমাকে মাঝে মাঝে কমেন্ট করো, আমি কিন্তু দেখি, মানে তুমি বেশ রেগুলার ভিউয়ার্স, আমি কিন্তু সেটা খেয়াল করি, কারণ তোমাকে মোটামুটি আমি অনেক কমেন্টেই পেয়েছি। Thank you video দেখার জন্য, পারলে একটু শেয়ার করে দিও। এইবার নেক্সট চলে আসি, নেক্সট বাবলু সমাজদার, এটা মনে হয় যার নামে অ্যাকাউন্ট করা তার ওয়াইফ, সে হয়তো লিখেছেন, দিদি আমি একজন গৃহবধূ, আমার স্বপ্ন আমি এই কাজটা করব, তোমাকে ফলো করে অনেক কিছু শিখেছি, আমারও বিউটিশিয়ান কোর্স করা আছে ম্যাম, তবে ভালো করে আর কিছু করা হয়নি, তোমাকে ফলো করে অনেক কিছু শিখেছি। Thank you আমাকে ফলো করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। ভিডিও যদি মন থেকে দেখো শিখতে কিন্তু পারবে, কারণ আমি ভিডিওতে ডিটেলস বলে দিই, এই নয় যে আমি কিছুটা বলি কিছুটা বলি না, তা কিন্তু একদম নয়। ডিটেলসে যা যা হয় সব আমি বলে দিই ভিডিওতে। আর শিখে কাজ করছো না কেন করছো না বাবু, কাজ শুরু করে দাও। প্রবলেম থাকতেই পারে, প্রত্যেকটা মানুষেরই প্রবলেম থাকে, কারোর জীবনটাই কিন্তু সহজ নয়, প্রত্যেককে অনেক অনেক স্ট্রাগল করে অনেক কিছু করে কিন্তু নিজের কাজের জায়গাটাকে ধরে রাখতে হয়। তো বলবো শুরু করে দাও, অল্প কাজ দিয়ে শুরু করো, পার্লারের সব কাজ দিয়ে শুরু করতে হবে না তার কোনো মানে নেই, ঘর থেকে শুরু করো, কিন্তু শুরু করো, দেখবে 10 থেকেই একদিন 20-তে পৌঁছে যাবে, 20 থেকেই একদিন 200-তে পৌঁছে যাবে। তো শুরু করে ফেলো কাজ। এরপর একজন হচ্ছে সুপ্রিয়া দত্ত, বোন নিজের মুখে কিভাবে করব প্লিজ আমাকে একটু সাহায্য করো, তোমার ভিডিও খুব ভালো লাগে। উনি একটা ফেসিয়ালের একটা ভিডিওর নিচে কমেন্ট করেছে। দেখুন দিদি ভাই, আপনি এখন আমাকে বোন বলছেন, নিশ্চয়ই বয়সে আমার থেকে বড়। এবার আমি আপনাকে কথা বলি, ফেসিয়াল কখনো নিজে নিজে করা যায় না, যে যতই বলুক না কেন। ফেসিয়াল মেন হলো ম্যাসাজের স্ট্রোক, রিল্যাক্সেশন। যত ভালো রিল্যাক্সেশন হবে আপনার স্কিন, আপনার বডি, তত ভালো কিন্তু ইন্টারনাল গ্লোটা আপনার বেরোবে, টক্সিনটা শরীর থেকে রিমুভ হয়ে যাবে। কিন্তু আপনি যদি নিজে নিজে ফেসিয়াল করেন, আপনার তখন চিন্তা থাকবে এই স্টেপটা করছি, এরপরে এক্ষুনি আমাকে ওই স্টেপটা করতে হবে, ওই স্টেপটা করছি, তারপরে এক্ষুনি আমাকে এই স্টেপটা, আপনার কিন্তু মাথাটা একদম রিল্যাক্স হলো না। মাইন্ড যদি আমাদের রিল্যাক্স না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের বডিও রিল্যাক্স হবে না, আমাদের স্কিনও রিল্যাক্স হবে না। আমি সেই জন্য আপনাকে বলবো যে অল্প দামের ফেসিয়াল করুন, কিন্তু কারোর কাছে যেয়ে করে আসুন। মোটামুটি অনেকগুলো কমেন্টেরই কিন্তু রিপ্লাই তোমাদেরকে দিলাম। তো চেষ্টা করব আরও এরকম কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, একটা ভিডিও বানিয়ে বানিয়ে তোমাদেরকে সাথে শেয়ার করব। আর এছাড়াও যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, আমি সেগুলোর কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না আমি। তো যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।